টাঙ্গাইলে সেই প্রশান্তি বৃষ্টি কিন্তু নেমেছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল পৌরসভার সামনে কাজী নজরুল ইসলাম সরণির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন, যারা দেশ এবং বিদেশ থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন জানিয়ে রাখি, সেই স্বস্তির বৃষ্টি কিন্তু শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে কাজী নজরুল ইসলাম সরণিতে অবস্থান করছি বিন্দুবাসিনীর সামনে। আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে। সেই দীর্ঘ প্রতীক্ষার কিন্তু বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশের পর আজকে কিন্তু শুরু হয়েছে এই টাঙ্গাইলে। আপনারা দেখতে পাচ্ছেন যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন দেশ এবং বিদেশ থেকে, প্রচুর পরিমাণ বৃষ্টি কিন্তু হয়েছে এই মুহূর্তে টাঙ্গাইল শহরে আলহামদুলিল্লাহ। আপনারা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কাজী নজরুল ইসলাম সরণিতে আমরা অবস্থান করছি। মুষলধারে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। সকলের নামাজ পড়ে দোয়া করেছেন বৃষ্টির জন্য, আল্লাহ তাআলা হয়তোবা সেই দোয়াটাই কবুল করেছেন। কিন্তু আজকে সেই দীর্ঘ প্রতীক্ষার অপেক্ষা কিন্তু আজকেই অবসান ঘটল। আজকে পাঁচই মে সন্ধ্যা সাড়ে সাতটার সময় কিন্তু সেই বৃষ্টিটা নেমেছে টাঙ্গাইল শহরে। যারা দেশ এবং বিদেশ থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন আপনাদেরকে জানিয়ে রাখি, স্বস্তির বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন স্বস্তির বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। দেখুন আসলে সেই দীর্ঘ প্রতীক্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। দেখানোর চেষ্টা করছি আমরা। বৃষ্টি পড়ার পর কেমন লাগছে বলেন তো ভাই, কি অনুভূতি শুনি ভাই? এই আজকে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে বৃষ্টি হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, আজকে অনেক ভালো লাগছে। আহ, আমরা টাঙ্গাইলবাসী অনেক আশাবাদ করছিলাম যে টাঙ্গাইল বৃষ্টি হবে। গতকাল মধুপুর হয়েছে এবং সংবাদ পেয়েছিলাম যে আহ, সোমবারে বৃষ্টি হবে। আমরা টাঙ্গাইলবাসী অনেক আহ, সোমবারে আশা ছিলাম এবং আহ, আজকে রবিবার একদিন আগে আহ, টাঙ্গাইলবাসীকে শান্ত করে দিচ্ছে। আহ, ধন্যবাদ বৃষ্টি হওয়ার জন্য।
মহান সৃষ্টিকর্তা। জি জি, আমি তো টাঙ্গাইলে বিভিন্ন জায়গায়, সারা বাংলাদেশের মতো টাঙ্গাইলে কিন্তু বিভিন্ন জায়গায় নামাজ পড়া হয়েছে বৃষ্টির জন্য। আল্লাহ তাআলা সেই বিশেষ রহমত শরীফ কিন্তু আজকে সেই টাঙ্গাইল সদরে এই বৃষ্টি হচ্ছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি কাজী নজরুল ইসলাম সরণি বিন্দুবাসিনী এবং টাঙ্গাইল পৌরসভার সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই স্বস্তির বৃষ্টি কিন্তু এখন। যারা দেশ এবং বিদেশ থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন আপনারা একটি শেয়ার করার মধ্য দিয়ে দেশ বিদেশকে দেখার সুযোগ সৃষ্টি করে দিবেন।